আজকের হট নিউজে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে বড় খবর, নির্বাচন কমিশন ১১৫টি নতুন প্রতীকের তালিকা প্রকাশ করেছে, যেখানে নেই জনপ্রিয় শাপলা প্রতীক আর নৌকা প্রতীক রাখা হয়েছে স্থগিত অবস্থায়। পুরো তালিকায় রয়েছে কি কি প্রতীক, কেন নৌকা স্থগিত, চলুন বিস্তারিত জানি। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নির্বাচন কমিশন বুধবার ২৪ সেপ্টেম্বর একটি প্রজ্ঞাপন জারি করে। সেখানে জানানো হয়, Representation of the People Order ১৯৭২-এর article ৯৪ অনুযায়ী নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮-এ সংশোধনী নতুন প্রতীক তালিকা প্রকাশ করা হয়েছে। সবচেয়ে আলোচিত বিষয়, নৌকা প্রতীক স্থগিত রাখা হয়েছে আর জনপ্রিয় শাপলা প্রতীক তালিকাই নেই। বাংলাদেশের নির্বাচনে প্রতীক মানে শুধু ভোটের চিহ্ন নয়, এটি মানুষের আবেগ, রাজনৈতিক ইতিহাসের প্রতীক। নৌকা ও শাপলার মতো জনপ্রিয় প্রতীকগুলো দীর্ঘদিন ধরেই রাজনৈতিক দলের পরিচয়ের অংশ। তাই এইগুলোর অনুপস্থিতি নিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনা শুরু হয়েছে। তালিকায় রয়েছে মোট ১১৫টি প্রতীক। এর মধ্যে কিছু মজার ও আকর্ষণীয় প্রতীক হল আপেল, টেবিল ঘড়ি, রকেট, টেলিভিশন, সিংহ, হাতি, হেলিকপ্টার, কুমির, ময়ূর, ফুটবল, কবুতর, উদীয়মান সূর্য, বাইসাইকেল, প্রজাপতি, জাহাজ, মোবাইল ফোন। এছাড়াও রয়েছে লিচু, তরমুজ, ঘুড়ি, দোয়াত কলম, কেটলি, কুমির, হারিকেন, মোমবাতি, টেবিল, কুলা, টিফিন ক্যারিয়ার, এমনকি চার্জার লাইট পর্যন্ত। প্রতীকগুলোর নাম শুনলেই বোঝা যায় ভোটারদের কাছে এইগুলো সহজে মনে রাখার মতো করে বাছাই করা হয়েছে। নৌকা প্রতীক স্থগিত হওয়া নিঃসন্দেহে বড় খবর। নির্বাচন কমিশন যদিও আনুষ্ঠানিক কারণ স্পষ্ট করেনি, তবে রাজনৈতিক মহলে নানা জল্পনা চলছে। কেউ বলছেন এটি নির্বাচনী মাঠ সমান করতে এক ধরনের পদক্ষেপ, আবার কেউ মনে করছেন নতুন প্রতীকগুলোর মাধ্যমে স্বাধীন প্রার্থী বা ছোট দলগুলো নতুন করে ভোটারদের মনোযোগ পেতে পারে। আপনার মতে নৌকা প্রতীক স্থগিত রাখার সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিতে কী প্রভাব ফেলতে পারে? শাপলা প্রতীক তালিকায় না থাকা কি বড় সংকেত? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। সেরা কমেন্ট আমরা পরের ভিডিওতে তুলে ধরব। প্রতীক নিয়ে এই বড় আপডেট নিয়ে আরও বিস্তারিত তথ্য ও বিশ্লেষণ পেতে আজকের হট নিউজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন যেন নতুন কোনো আপডেট মিস না হয়।